পারি।
করে কুয়াটা এরকম করে ঘুরে আমি পারবো না, মানে এরকম করতে করতে চলে গেলাম একদম, মানে তাকা একবার ফিরেও তাকালা না।
এ তুমি কোথায় গেছিলে গো? হ্যাঁ,
তুমি কি চোখে দেখতে পাচ্ছ না কোথায় গেছিলাম? হ্যাঁ,
দেখতে তো পাচ্ছি তুমি জলটা নিয়ে আসলে, তা 10 মিনিট লাগে তোমার জল আনতে?
তাহলে আবার জিজ্ঞাসা করছো না?
আমি কখন এসে তোমার দাঁড়ায় রয়েছি বাড়ির সামনে।
তাহলে খুব গরম লাগছিল তো, তাই একটু হাওয়া খেতে গেছিলাম, বুঝতে পেরেছো তো?
এই এত মেজাজ নেও কেন গো? তোমার একটু আমি এটা ভালো কথা বলছি যে কোথায় গেছিলে।
তোমার সাথে কথা বলতে গেলে না আমার শরীর জ্বালা করো না, বুঝতে পারছো তো?
কেন আমি কি করছি যে তোমার শরীর জ্বালা করতেছে?
তোমার যে কবে থেকে বলছি যে বাড়িতে বাড়িতে যারা জল দেয়, যে কেনা জলগুলো পাওয়া যায়, তুমি অন্তত বলো ওই ছেলেটারে যে আমাদের এক ব্যারেল করে জল দিয়েছে, আমাদের তো রোজ জল লাগবে না। তুমি কি বললে?
হ্যাঁ,
আমার কাছে পয়সা নেই, ওই জল খাওয়া যায় না,
তা এক বেল জলের দাম জানো কত? হ্যাঁ, ওই জল খাওয়া যায়, ওর ওষুধ দেয়।
মানে হাত নেড়ে নেড়ে এরকম করে একেবারে। আর যে 3 দিন ধরে টাইম করে জল দিচ্ছে না সেগুলো, হ্যাঁ
তা টাইম কলে জল দিচ্ছে না, তুমি এমনি জল খাও, এই আমাদের কলের জল খাও। ওই জল তো আমি খাই, খাইতে পারি, তুমি খেতে পারো না? এখন তো আবার অভ্যাস হয়ে গেছে তুমি আমার জল খাওয়াচ্ছ বলে।
তুমি খেতে পারো, তুমি ও তাই
হ্যাঁ, আমার অভ্যাস হয়ে গেছে এখন ওই জল খাওয়া। আর এক ওই ব্যারেলের জলের দাম কত জানো? 25 টাকা। 25 টাকা করে তোমার সপ্তাহে কয় ব্যারেল লাগবে? 4 ব্যারেল জল লাগবে, 100 টাকার জল।
আমার যা লাগুক, আমার অত দেখা দরকার নেই। তাই বলে তো সম্ভব না যে পরের বাড়ির থেকে রোজ রোজ জল নিয়ে আসা সম্ভব? হ্যাঁ, আজকে কিছু বলেনি, পরে তো বলতেই পারে। তুমি জানো তুমি কি শুরু করছো, বুঝতে পারছো তো?
আচ্ছা নাও না, মাথা গরম করো না, শোনো এদিকে আসো।
কি বলো, মাথা আমি গরম করছিলাম, কি বলো, বলে বলে ফেলো।
তুমি 10 মিনিট নেই, তাই আমি তোমারে বলছি যে কোথায় গেছো তুমি, তাই তোমার কি ভালো কথাই বলছি।
এ তোমারে যখন বললাম যে ওদের ওই একটুখানি যাও তো গিয়ে এক ব্যারেল জল এনে দাও তো, আমি তো যেতে পারি না, আমার হাতটা ব্যথা, এই যে ফুলে রয়েছে।
তা আমি যেতে পারি?
হ্যাঁ, তুমি কি করে কুয়াটা এরকম করে ঘুরে আমি পারবো না, মানে এরকম করতে করতে চলে গেলাম একদম, মানে তাকা একবার ফিরেও তাকালা না।
আমি যেতে পারি? কি বলবো আমি কি তোমার মতন ফিরি? দেখো আমি কাজ করি, তুমি তো বাড়িতে সারাদিন ফাঁক ফিরি।
সারাদিন হাওয়া খাই না, বসে বসে হাওয়া খাই তো।
তা কি করো?
আর ভেটগুলো গিলিস কোথার থেকে, কে করে দেয়?
ও তো কটা রান্না করো হয়ে যায়। আর আমার যে রান্না, আমার যে দোকান যাও, দোকানে দোকানদারি করো, মালগুলো দোকান দাও,
হুম হুম হ্যাঁ তাই কি হয়েছে?
তাই কি
ও তুমি যেগুলো কাজ করো সেগুলো কাজ, আর আমরা যেগুলো বাড়ি মেয়েরা কাজ করে সেগুলো কাজ না?
না? সেগুলো কাজ না।
তা কি সেগুলো?
ওই কাজে তোমার পয়সা ইনকাম হয়?
হ্যাঁ,
ওই কাজে পয়সা ইনকাম হয়?
তাহলে আজকের থেকে রাঁধবো না, রাঁধা বন্ধ, জল আনাও বন্ধ, জলও আনবো না, যা জল খাওয়া লাগবে না,
এ এ তুমি জল আইনে জল ফালা। হা কপাল,
যা তোর জল খাওয়া লাগবে না, যা এবার জল নিয়ে আয়, যা
তুমি এত হট মেজাজি কেন গো? তোমার একটা দুটো কথা বলা যাবে না?
যা জল নিয়ে আয় এবার যা। আমরা যেগুলো কাজ করি কাজ না,
তুমি জল আইন না, জল এই তো জল ফালাই দিলে।
ফেলাবে না তা কি করবে? ফেলাবে না তা কি করবে সেটা বল আমরা, যে ফেলাবে না তা কি করবে বল।
বল।
সব জল ফালাই দিলা, এখন জল খাবা কি করে তুমি?
তুই সরে যা, সরে যা, আমার কাজ আছে। আমার জল খাওয়া লাগবে না, তুই কি খাবি সেইটা আগে ভাব।
আমি কি খাবো? আমি ওই কলের জল খাবো খানে, আর কি করবা? তোমার তো জল খাওয়া বন্ধ, যাও।
পিছনে রান্নাও বন্ধ। রুটি খাবি না? রুটি রাত্রেবেলা শীত লাগে, ভাত খেতে গেলে রুটি রুটি করাও বন্ধ। টাকা দিবি তারপরে কাজ করবো। প্রত্যেকটা কাজে টাকা, একটা করে কাজ করবো টাকা দিতে হবে, আর নাহলে মাস সিস্টেম করে দিতে হবে যে আমার মাস গেলে 5000 টাকা দিতে হবে।
ওরে বাবা, এ আবার কি বলে?
হ্যাঁ, যেরকম কাটি দিতে এসেছিলি না, এবার ঠেলাটা সামলা, কি করে সামলাবি? করবো না রান্না বান্না, আমি কারোর জন্য কিছু করতে পারবো না, না তোর বাপ, না তোর মা, না তোর কোনো গোষ্ঠীর জন্য আমি রাখতে পারবো।
আর ঠিক আছে, আমি করে নেবো খানে রান্না, তোমার কিছু করতে হবে না। এক মাসের জন্য তোমার ছুটি, রেডি? ঠিক আছে?
হ্যাঁ যা, ওই বেশি।